ধৈর্যশীলদেরকে আল্লাহ ভালোবাসেন, ধৈর্যশীলদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন, আল্লাহ তাআলা তাদের সাথী হন। ইন্নাল্লাহা মা সাবিরিন ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথী হন এবং তাদেরকে ইউওয়াফা সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, হিসাব ছাড়া সওয়াব দান করেন যারা ধৈর্য ধারণ করতে পারে। সুবহানাল্লাহ। আপনি একটু কষ্ট করতেছেন আর ভিতরে আল্লাহর কাছে প্রতিদান আশা করতেছেন, আপনাকে আল্লাহ তাআলা ওইভাবেই প্রতিদান দিবেন। আর অধৈর্য হয়ে যাচ্ছেন, প্রেশান হয়ে যাচ্ছেন, তাহলে আপনি ওইভাবেই প্রতিদান পাবেন। হজে যাচ্ছেন, হঠাৎ করে গাড়ি পাঞ্চার হয়ে গেছে, চাকা, মেশিন নষ্ট হয়ে গেছে, হামলা থেকে বলা হলো পায়ে হেঁটে যেতে হবে 3 মাইল 4 মাইল, মিনা থেকে মুজদালিফা, মিনা থেকে আরাফা, অথবা আরাফা থেকে ফেরার রাস্তা, সব মিলিয়ে দিয়ে 7-8 কিলোমিটার ভিতরেই সব কিছু হয়। এই 3-4 মাইল আপনি পায়ে হেঁটে যাবেন, দুধ এই হামলার সাথে না আসলেই হতো, কি যে কইছিল এই হামলার সাথে আসতে, এখন আমাদের পায়ে হেঁটে যেতে হচ্ছে, অধৈর্য হয়ে গেল। সব কিছু আপনি 100 দিয়ে 100 ওকে চান।